পানীয় জল সমস্যা সমাধানে একের পর এক সৌর বিদ্যুৎ চালিত জল প্রকল্পের উদ্বোধন হচ্ছে এই গ্রামে শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ির নেহাল দয়ারাম ও ঝাপুজোতে গ্রামবাসীদের জল সমস্যার সমাধান করতে সৌর বিদ্যুৎ চালিত জল প্রকল্পের উদ্বোধন হল সেই সৌরচালিত পানীয় জলের উদ্বোধন করলেন মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ এদিন সেখানে জল পান করে জল প্রকল্পের সূচনা করেন মনিরাম গ্রামের প্রধান গৌতম ঘোষ ও উপপ্রধান রঞ্জন চিৎ পরায় আনুমানিক এগারো লক্ষ টাকা ব্যয় করে গ্রাম পঞ্চায়েতের পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় দুই এলাকায় এই প্রকল্প এই প্রকল্প সাধারণ মানুষের বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা প্রদান করবে বলে প্রধান জানান মনিরামের গ্রামে এর আগেও দশটি সৌরচালিত পানীয় জল প্রকল্পের উদ্বোধন করা হয়েছে এরকম আরও ছটি প্রকল্পের কাজ চলছে পরিশ্রুত পানীয় জল পেয়ে খুশি গ্রামবাসীরা

দেখুন দল প্রকল্প যেটা এটা আমরা পঞ্চদশ অর্থ কমিশনের থেকে পঞ্চদশ অর্থ কমিশনের টাইট ফান্ড থেকে আমরা মনিরাম অঞ্চলের যেসব জায়গায় দুর্গম এরিয়া যেখানে পেয়েছি জল ঠিকমতো সরবরাহ হচ্ছে না সেসব জায়গায় আমরা এই স্বরচালিত জল প্রকল্পগুলো করে চলেছি এবং আজকে তার দুটো উদ্বোধন হলো একটা হলো আমাদের নিহালজ সংসদে এমএস কে মোড়ে আর একটা হলো বড় মনিরাম সংসদের ঝাপুজোত এরিয়ায় এই ঝাপুজোত এরিয়ায় খুবই জল ছিল এবং পিএইচির পাইপ চলছে কাজ পিএইচির পাইপ বসছে কাজ এখনও সম্পূর্ণ হয়নি কিন্তু বিশুদ্ধ পানীয় জল যেটা মানুষের প্রয়োজন সেটা চাহিদা মেনে আমরা গ্রাম পঞ্চায়েতের ফান্ড থেকে পঞ্চায়েত অর্থ কমিশনের ফান্ড থেকে টাইট ফান্ড থেকে আমরা এখানে সৌরচালিত জল প্রকল্পটা চালু করলাম এবং তার শুভ শিলানা শিলান্যাস হয়ে উদ্বোধন হলো শুভ উদ্বোধন হলো এবং এই রূপ আমরা এই প্রকল্প আমরা অলরেডি মনিরাম অঞ্চলে দশটা করেছি এই দুটো নিয়ে আমাদের বারোটা হলো আরও চারটা আমাদের টেন্ডার প্রসেসিংয়ে আছে সেটা খুব শীঘ্রই সেগুলো টেন্ডার প্রসেসিং কমপ্লিট সম্পন্ন হওয়ার পরে আমরা সেগুলোকে চালু করব তো আমরা সবসময় মানুষের পাশে এবং মানুষের সাথে থাকার চেষ্টা করি এবং মানুষের যেটা চাহিদা আমরা সেটা মেনেই সে প্রাধান্য দিয়ে আমরা কাজ আগে নিয়ে যেতে চলেছি সেটা রাস্তা দিন কালপাট এবং জল সব ক্ষেত্রে আমরা সেইভাবে গুরুত্ব সহকারে দেখছি আমাৰ নাম গৌতম ঘোষ মনিৰম গ্ৰাম পঞ্চায়ত প্ৰধান